ভিউয়ার দেখেন, আমি এখানে একটা সাপ দেখতে পাচ্ছি এবং এই সাপটি খুব বিষাক্ত মনে হচ্ছে আমার। এই দেখেন দেখেন ভিউয়ার, সাপের গায়ের কালারটি দেখেন। এই সাপের গায়ের কালার দেখলে বুঝতে পারবেন যে আসলে কী সাপ এটা। আসলে আমি সাপকে চিনি না, আপনারা সবাই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। দেখেন ফেনা তুলতেছে, কিন্তু মনে হবে যে আমাকে কামড় দেবে। আমি একটা ঢেল দিয়ে দেখি কীরকম। দেখেন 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 ভিউয়ার, মাথায় ফুল দেখা যাচ্ছে। দেখেন সাপটির রাগ দেখেন, দেখেন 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 ভিউয়ার, দেখেন। ভিউয়ার, আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দেবেন আসলে এটি কী সাপ। এই সাপের সঙ্গে আমি আর বেশি দূর যাব না, কারণ যদি একবার কামড় দেয় তাহলে তো বুঝতে পারছেন যে কী অবস্থা হবে। তবে আপনাদের আমি দেখানোর চেষ্টা করলাম যে আসলে কী সাপ এটি।